লালমাই উপজেলার ছোট শরীফপুর বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করলে পুলিশে দিন, বলেছেন ফখরুল। শনিবার একত্রিশে আগস্ট দুপুরে কুমিল্লার লালমাই উপজেলার ছোট শরীফপুর এলাকায় বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণকালে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। স্থানীয়দের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, আপনাদের এলাকায় কেউ যদি বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে তাহলে তাকে ধরে পুলিশের হাতে তুলে দিন। বিভিন্ন পত্রপত্রিকায় বিএনপির ভাবমূর্তি নষ্ট হওয়ার মতো খবর প্রকাশ হচ্ছে। এসব কর্মকাণ্ডের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই বলে জানান দলটির মহাসচিব। যারা বিশৃঙ্খলা করবে তাদের ঠাঁই বিএনপিতে হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। ষড়যন্ত্র চলছে দাবি করে ফখরুল বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে সে বিজয়কে নস্যাৎ করার চেষ্টা চলছে। আজ আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আলাদা করার চেষ্টা করা হচ্ছে। আপনারা সবাই সজাগ থাকবেন। সরকারকে বিএনপি সময় দেবে জানিয়ে তিনি বলেন, নতুন যে সরকার সেটি মাত্র বিশ বাইশ দিন হলো, আমরা তাদের সময় দিতে চাই। আমরা সরকারের সঙ্গে আলোচনা করেছি যাতে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তারা তৈরি করতে পারে। মির্জা ফখরুল বলেন, আমরা যদি ভালো একটা নির্বাচন করতে পারি, যদি জনগণের মনোনীত সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া হয় তবে জনগণের আস্থা ফিরবে। তাই আমরা এই সরকারকে বলেছি একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে জনগণের মনোনীত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরীর সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভূঁইয়া, বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন প্রমুখ।
আমি রাগ করেছি আমার এই ভাইয়ের উপরে যে এখানে তো আমি ভাষণ দিতে আসিনি, আমি এখানে তাদের পাশে দাঁড়াতে এসেছি। একটা কথা শুধু বলতে চাই, যে কথাটা এখানে এসছে যে আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর লড়াই করেছি, তাই না? হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি তো। আপনাদের এখানে খুব কম লোক আছে যার বিরুদ্ধে মামলা হয় নাই, হয়েছে না? কোর্টে যেতে হয়েছে, এখানে মারা গেছে লোকে, এখানে আপনারা মামলায় কোর্টে যেতে যেতে অস্থির হয়ে গেছেন, সেই অবস্থার অবসান হয়েছে, তাই না? কিন্তু এটা এই অবসানটা, এই সময়টাকে আমাদের ধরে রাখতে হবে। যদি আমরা একটা ভালো নির্বাচন করতে পারি, সে নির্বাচনের মধ্যে জনগণের প্রতিনিধিকে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের সমস্যার কিন্তু সমাধান হবে। প্রিয় বন্ধুগণ, আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে যে আজকে এই বিজয়কে, ছাত্র জনতার যে বিজয়, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য একটা মহল কাজ করছে অত্যন্ত সচেতনভাবে।
আমাদের মধ্যে আবার বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আমাদের কিছু কিছু লোকের নামে বিভিন্ন রকম কথা বলে পত্র পত্রিকায় বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। এইখান থেকে সবাই বিরত থাকবেন।
কষ্ট হচ্ছে, মাফ করে দেবেন। এই পর্যায়ে আমি শুধু বলবো, আমাদের জননেতা খন্দকার মোশাররফ ভাইয়ের ছেলে, আমাদের ভাতিজা, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য মারুফ এসেছে। আমরা বক্তব্য দিতে পারলাম না বলে দুঃখিত। জেলা থেকে যারা এসেছেন ধন্যবাদ। আবারও বলবো, আপনারা আসার আগে আমাদের আমাদের আগে কিছু দিলে আমরা আপনাদের সম্মানিত করার সুযোগ।